আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আম্মুর হাতের একটা রেসিপি শেয়ার করব। উইন্টারে আম্মুদের জন্য এগুলো একদম মাস্ট have, right? So আপনারা ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আম্মুর মতো কারা উইন্টার আসা মাত্রই আপনারা এরকম অর্ডার করে দেন। আর এই লিকুইড গুড়গুলো এত বেশি মজা খেতে, স্পেশালি চিতই পিঠা দিয়ে। আর এই গোল পাটালি গুড়গুলো আম্মুর অনেক ফেভারিট। আম্মু এমনি এমনিই খায়, আম্মুরা নাকি ছোটোবেলায় এরকম এমনি এমনি খেত। আর এখানে আম্মু 2 কেজি গুড় অর্ডার করেছিল, গোল পাটালি গুড়। আর এই গুড়টা হচ্ছে আম্মু স্পেশালি পিঠার জন্য অর্ডার করেছিল। এটা হচ্ছে চকলেট বীজ গুড়, এটা ওরা আমাদেরকে as a token of love দিয়েছে। So thank you for this. এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা বাচ্চারা অনেক পছন্দ করবে, এটা এমনি এমনিই খাওয়া যায়। আম্মু সব এগুলো ম্যাঙ্গো কিংস থেকে অর্ডার করেছিল। 2 বছর আগে আমি ওদের থেকে আমসত্ত্ব অর্ডার করেছিলাম, আর এবার গুড় অর্ডার করেছি। আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন, খুবই ভালো।
চলেন এখন আম্মুর স্পেশাল রেসিপিটা শেয়ার করি।
প্রথমে আম্মু চাউল নিয়ে ধুয়ে সেটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। চাউলটা ভালো করে সিদ্ধ হতে হতে আম্মু এখানে গুড়টাকে ভেঙে নিচ্ছে। আর এই রেসিপিতে আম্মু কোনো ধরনের চিনি ইউজ করে না, আম্মু এমনিই বানাচ্ছিল বাসায়। সো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আসলে আম্মুর রেসিপি দেখতে খুবই পছন্দ করেন। তারপর আম্মু একটা প্যানে পানি নিয়ে ওখানের মধ্যে গুড়গুলো দিয়ে দিল। এরপরে মেল্ট করার জন্য চুলায় দিয়ে দিল। স্মেল লিটারালি পুরা ঘরে ভরে যাচ্ছিল, ট্রাস্ট মি। আমরা এখানে বড় গুড়টা ইউজ করেছিলাম। তো এই যে এখানে চাউলটা সিদ্ধ হয়ে গেল অ্যান্ড গুড়ও মেল্ট হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পর আম্মু এখানে এলাচি আর দারচিনি দিয়ে দিল, তারপর গুড়টা ঢেলে দিল। গুড়টা ঢেলে দেওয়ার পর আম্মু এটা অনেকক্ষণ সিদ্ধ করতে থাকলো। আমরা এখানে একটু স্টিকি টাইপের চাউল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো টাইপের চাউল ইউজ করতে পারেন। আম্মু খুবই ভালোভাবে নাড়াচ্ছিল একটু পরপর একটু পরপর। আর দেখেন এদিকে কালারটা চেঞ্জ হয়ে আসছিল। তো যখনই চাউলটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আপনারা লিকুইড মিল্কটা অ্যাড করবেন। তারপর ভালো করে মিক্স করবেন। মিক্স করার পর আম্মু এখানে দিয়ে দিচ্ছে ক্রিম আর পাউডার মিল্ক অ্যাড করেছে। ক্রিম আর পাউডার মিল্কটা আপনারা আপনাদের অনুযায়ী কম বেশি করে অ্যাড করতে পারেন। অ্যাড করার পর আম্মু খুবই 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 ভালো করে এভাবে মিক্স করছিল অ্যান্ড দেখতে এত স্যাটিসফাইং লাগছিল। তারপর আর কিছুই না, ঘন হওয়া পর্যন্ত আপনাদের একটু নাড়াতে থাকতে হবে যাতে লেগে না যায়। এই পার্টিকুলার ডেজার্টের জন্য আমি বলবো ননস্টিক টাইপের আপনারা প্যান ইউজ করলে খুবই বেটার হয়, তাহলে লাগার কোনো একটা পসিবিলিটি থাকে না। এখন দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেল অ্যান্ড ঘন হয়ে গেল। আম্মু যখন এটা রান্না করছিল এত সুন্দর একটা স্মেল ছিল পুরো বাসায়। লাস্টলি আম্মু এখানে ঘি অ্যাড করেছে। ঘিটা অ্যাড করার পর ভালো করে মিক্স করে আম্মু হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলেছিল। এরকম কনসিস্টেন্সিতে চলে আসলেই আপনারা নামিয়ে ফেলতে পারবেন। আর এই শীতে দাওয়াতে যদি এই গুড়ের পায়েসটা না থাকে তাহলে আর কি বলেন।
শীতকালের ডেজার্টগুলো বা পিঠারগুলো না মজাই আলাদা থাকে। আর এই গুড়ের পায়েসটা শীতকালের দাওয়াতে তো আম্মুর একদম একটা মাস্ট have, কারণ সবাই খেতে খুবই পছন্দ করে, এত ক্রিমি অ্যান্ড এত মজা হয়। আমরা এটা ফ্রিজেও রাখতে দেইনি, ঠান্ডা হয়েছে একদম সাথে সাথে বাটিতে নিয়ে খেতে বসে গেলাম। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, স্পেশালি ম্যাঙ্গো কিংসের গুড় দিয়ে। ট্রাস্ট মি, ওদের গুড় না খুবই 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 ভালো। আর এই গুড়ের পায়েসটা কেমনে মিস করবেন বলেন, এত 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 মজা। তারপরের দিন আমরা চিতই পিঠা বানিয়ে হচ্ছে লিকুইড গুড় দিয়েও খেয়েছিলাম অ্যান্ড এত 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 বেশি মজা কি আর বলবো। অ্যান্ড আব্বুর রিয়াকশন তো দেখেছেন। আম্মু ইউজুয়ালি পায়েস টায়েস খুবই কম খায়, বাট আম্মু গুড়ের স্মেলটার জন্য আম্মু আর নিজেকে আটকে রাখতে পারেনি, আম্মু খেয়ে ফেললো।
অ্যান্ড তারপরের দিন আমরা চিতই পিঠা বানিয়ে লিকুইড গুড় দিয়ে খেয়েছিলাম, which is my absolute favourite. শীতকালে আপনাদের কোন পিঠা খুবই পছন্দ, definitely do let me know in the comment section. এটাই ছিল আজকের video. Don't forget to like, comment and share. Thank you everyone for watching. Allah Hafiz.